শরীফ আছে, عن النعمان بن بشير رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، مثل المؤمنين في توادهم وتراحمهم كجسد واحد، إذا اشتكى عضو منه تداعى له سائر الجسد بالسهر والحمى. সারা দুনিয়ার মুসলমানদের সমস্ত ক্রাইসিস, এটা আমাদের ক্রাইসিস। সারা দুনিয়ার মুসলমানদের জিহাদ, এটা আমাদের জিহাদ। সারা দুনিয়ার মুসলমানদের দাওয়াতি কাজ, এটা আমাদের কাজ। এই জন্য আমরা যেখানে থাকি, যখন যেখানে থাকি, সবসময় আমরা উম্মাহ হয়ে থাকতে চাই। আপনারাও এখানে যতক্ষণ আছেন, উম্মাহ হিসেবে আমরা এখানে আছি। এখান থেকে যখন আমরা বিদায় নিব, আমরা উম্মাহ হিসেবে আমরা বিদায় নিব। তো আপনাদের এখানে আমাদের পৌঁছতে দেরি হওয়াটাও উম্মতের স্বার্থে ছিল, আবার দেরিতে হলেও আমরা এখানে আসতে পেরেছি, এটা উম্মার স্বার্থে। আমরা আসলে একটা উম্মার দিকে আগাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান আধুনিক বিশ্বে যে ভৌগোলিক জাতীয়তাবাদ, এটা নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আবার দুনিয়াতে উম্মাহ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এই উম্মাহ প্রতিষ্ঠা হবার প্রথম ইয়ে হচ্ছে জামা প্রতিষ্ঠা হওয়া। ইতিমধ্যে মুসলিমরা আলহামদুলিল্লাহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, খোরাসানে, আফ্রিকাতে, আরব দেশের বিভিন্ন অঞ্চলে বিশুদ্ধ তায়েফ মনসুরা তাদের যে জামা, সেটা আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে। তো যেহেতু একটা রেনেসা চলতেছে এখন মুসলিম উম্মার, যারা আপনারা শিক্ষিত ভাইরা আছেন, আপনারা জানেন যে বর্তমান যে আধুনিক যে গ্লোবাল অর্ডার, এটা তো হুট করে একদিনে আসে নাই। যে তারা একটা সিস্টেমকে চাপিয়ে দিয়েছে বিশ্বের উপরে, লিবারেল সিস্টেমকে, গণতান্ত্রিক সিস্টেমকে তারা চাপিয়ে দিয়েছে। এতটুকু আসতেও তাদের অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক ইয়ে করতে হয়েছে। এবং আসার পরও তারা কিন্তু বিশ্বকে কোনো একটা সিস্টেম তারা দাঁড় করতে পারে নাই। এবং অতি সত্বর এই গ্লোবাল সিস্টেম ইনশাআল্লাহ আমাদের দাওয়াতের প্রভাবে এবং বিশ্বব্যাপী যে জিহাদের, গ্লোবাল জিহাদের প্রভাবে এটাও কিন্তু খান খান হয়ে যাবে। এখন আমার কথা হলো, আমরাও ঠিক তদ্রূপ মুসলিম উম্মার মধ্যে একটা এখন রেনেসা চলতেছে, একটু বিশৃঙ্খলা চলতেছে। অনেকেই বুঝতে চায় না যে আসলে আমাদের ভবিষ্যৎ কি। এখানে অনেকে কনফিউজড। এই যে আপনাদের প্রশ্নোত্তর পর্ব এখন আমরা নিব কেন? যেহেতু সবাই কনফিউজড। কনফিউজড হওয়ার দুইটা কারণ। একটা কারণ হলো, এই কোরআন সুন্নাহর প্রতি আমাদের যথাযথ জ্ঞান যতটুকু থাকার দরকার, ওইভাবে আমাদের নাই।